Theater.
Hello বন্ধুরা, welcome to my channel allbtechtips, সবাইকে স্বাগত। আজকে আমরা দেখাবো কিভাবে আইফোনের লক স্ক্রিনে উইডেজ এবং টাইমের কালার কীভাবে চেঞ্জ করতে হয়। এমন ইম্পর্টেন্ট ভিডিওতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে অল করে দেবেন। চলুন দেখে নেই ভিডিওটি।
হ্যালো বন্ধুরা, তো চলুন আমরা দেখে নেই কিভাবে লক স্ক্রিনে কোনো কিছু অ্যাড করা লাগে কিভাবে, এবং কিভাবে আপনার ফন্টগুলো বা যে টাইম আছে, ডেট আছে, এগুলোর কালার চেঞ্জ করতে হয় কীভাবে, এগুলো আমরা দেখে নেই শর্টে। তো সেটা করতে গেলে প্রথমে আপনার ডিসপ্লের উপরে প্রেস করে সেভে ধরতে হবে, দেন কাস্টমাইজে ক্লিক করবেন, দেন এইখান থেকে আপনার ছবির উপরে দেখেন ক্লিক করলে এইখানে আপনার যদি ক্লিক করেন দেখেন এইখানে আপনার আবহাওয়া হোক আর যা হোক না কেন এটা আপনি এইখান থেকে অ্যাড করতে পারবেন। আমি অ্যাড করলাম, দেখুন এখানে আমি যদি আরও একটা অ্যাড করি তো আমার অ্যাড হয়ে গেছে। এটা এইভাবে আপনি অ্যাড করতে পারবেন। দেন আপনি লেখাটা যদি চেঞ্জ করতে চান, লেখাটা বিভিন্ন স্টাইলে আছে, এটা আপনি যে কোনোভাবে ছোট বড় মোটা করতে পারবেন। এবং এর কালারটা যদি আপনি চেঞ্জ করতে চান কালারও চেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার বিভিন্ন কালার আছে এইখানে দেখুন। এছাড়াও আপনার এটা কালার আছে এখান থেকে ছাড়াও আপনি যদি মনে করেন না আরও আমি হিউজ পরিমাণে কালার দিব, তবে সেগুলো আপনি করতে পারবেন এখান থেকে। দেখুন আপনি যেটা খুশি সেটা আপনি এখান থেকে দিতে পারবেন, এভাবে আপনি অ্যাড করতে পারবেন। দেন এইখান থেকে দেখুন আপনার এইখানে যদি আরও ডিপ লাগে বা হালকা লাগে, যেটা আপনি স্লাইডারটার আছে এগুলো আপনি কম বেশি করতে পারবেন, যেটা যা লাগবে। মনে করেন যেটা যদি আরও ডিপ মনে হয় আরও ডিপ করতে পারবেন, এভাবে আপনারা করতে পারবেন। টাইমের কালারটা দেখুন, এখানে টাইম আছে, টাইম আপনি যেভাবে সেট করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিও এটুকুনি। আমাদের ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন এখানে ডান করে দিবেন, ডান করে দিলে ওকে হয়ে যাবে।
Thank you for watching. আমাদের ভিডিওগুলো যদি বা টিপসগুলো যদি একটু ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে অল করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।